আমরা দেখতে পাচ্ছি এখানে মহিলা নেতৃবৃন্দগণ এক হয়েছে, হাজার হাজার মানুষের সমাগম দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আসার উপলক্ষে। সকল মা বোন বিভিন্ন জায়গা থেকে এসে আমাদের বেগম খালেদা জিয়াকে স্বাগতম জানানোর জন্য। সামনে সামনে সকল অঙ্গ সংগঠনের সকল অঙ্গ সংগঠনের মানুষগণ এখানে এসে এখানে এসে দাঁড়িয়ে বেগম জিয়ার জন্য অপেক্ষা করছে এক দৃষ্টি দেখার জন্য। কেমন লাগতেছে ভাই? হ্যাঁ, মিডিয়াতে ভয় পাইছে। হাজার মানুষের ভিড়ে দাঁড়িয়ে আছে মানুষগণ। চাপা খাইতে সোজা রাস্তা দিয়ে চাপা চাপা যায়। বিএনপিকে ভালোবাসে বিধায় আজকে হাজার মানুষের দল নিঃস্বার্থভাবে, স্বার্থ সারা নিঃস্বার্থভাবে সবাই দাঁড়িয়ে আছে এক এক দৃষ্টি দেখার জন্য।
সামনে গিয়ে একবারে সামনে যান, সামনে গিয়ে ইউটার্ন করে আবার।
থাইমা গেলেন কে?
সবাই কিন্তু স্লোগান ধরে না, স্লোগান ধরতে হবে সবাই।